তার দয়ার অন্ত নাই। তো আমি বুড়ো মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন, ছোকরা বললেও ছোকরা হবে না। আমার হাতে কেউ কিছু দিবেন না, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা। আমার বই কিনবার লেগে টাকা লুকিয়ে রাখবেন না, আগে এইখানে দিয়ে দেন, পরে থাকে তা কিনবেন, না হলে কিনতে হবে না। দশ বিশ পঞ্চাশ একশো, আপনি জানেন না, আগের বক্তারা বলেছে কি বলে নাই জানি না, আপনার দশ টাকা দশ কোটির সমান, দশ আরবের সমান, খারাপ সাং পদ্মাং মহাসাঙের সমান। আল্লাহর নবী কোরআন শরীফে বলছেন, অনেকজন বলে এই মাদ্রাসার আদায় করে বেড়াচ্ছ, তুমি হেডমলসা আদায় করছো, বুক কাকুতাকারে। আল্লাহর নবী বলছেন, ওমাই ইউকরিদুল্লাহ করজান হাসানা, আল্লাহকে কে কর্জে হাসানা দিবে বলো? মসজিদে নববীতে বিশ্বের শ্রেষ্ঠ শেষ পয়গম্বর, ওমা ইউকরিদুল্লাহ করজান হাসানা ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তোমরা তোমাদের জানের জন্য আগে যা পাঠাবে পর্যাপ্তভাবে আল্লাহ ফেরত দেবে সেদিনে, যেদিনে কোনো ব্যাংক থাকবে না, কারো কাছে পাওয়া যাবে না, আল্লাহ ফেরত দেবে। সবাই খরচ করব ভাই, জাকাত ফেতরা ওসর সদকা বাঁশের ডগে বেঁধে উপরে পাঠিয়ে দিবেন, আল্লাহ ধরে লাও, তাই তো নাকি? না, আল্লাহ বলছে চাচাতো খালাতো মামাতো ফুফুতো মাদ্রাসা মক্তব এতিম মিসকিন তালবিলিম এদের উপরে খরচ করো, গুণীজনেরা তোমরা আমার কাছে পর্যাপ্ত রূপে ফেরত পাবে। সবাই করবো ইনশাল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মায়ের দিকে বলবো, যদি কিছু থাকে তা পাঠান, নাহলে পরে দেবেন। আর আপনারা সকলেই পাঠাতে থাকান। আল্লাহ তাআলা আপনাদের দানকে কবুল করুক, দিনদারি দেখ, পরেশগারি দেখ, তাকওয়া দেখ, ক্ষুধা ভীরুতা দেখ। দেখবেন আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। আল্লাহকে বলুন, আল্লাহ আমাকে পরেশগারি দেখ, তাকওয়া দেখ, ক্ষুধা ভীরুতা দেখ, নিজের এলেমের উপরে আমলের তৌফিক দান করুক। জাজাক আল্লাহ, ওরে আমার ভাই রে, আল্লাহ কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দান করুক। বাবারা, আমি বুড়ো মানুষ, দোয়া করব আপনাদের জন্যে, আমাদের জন্যে, মাদ্রাসার জন্যে। সবাই দোয়াতে হাত তুলুন। এই এক বাবু আসছেন, জাজাকাল্লাহ। আল্লাহ প্রতিবন্ধী দেখুন ওই হাত নিয়ে এই টাকা দিয়ে গেলেন, আল্লাহ কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দান করুক, ওনার আল আওলাদদের এবং ওনার মা বাপের আল্লাহ মঙ্গল করুক। বাহ, জাজাকাল্লাহ। ও তুমি আল্লাহ কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দেখ। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর দোয়াও মুখ্য ইবাদত, তুমি পা টেনে টেনে কোথা পালিয়ে যাচ্ছ? দোয়াটাই হচ্ছে আসল ইবাদত। আচ্ছা ঠিক আছে, জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দান করুক। না আমি তো দোয়া করছি, এরপরে উনি করবেন লাস্টের দোয়াটা, আমি তো এই তো দোয়া করছি। বলুন ভাই একটু সাড়া দেন। আমার দাড়িগুলো দেখুন, একটা কালো নাই। আমার উপরে দয়া করলে আল্লাহ আপনার উপরে দয়া করবে, আমাকে ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। জাজাকাল্লাহ, দুজনার টাকা এনেছে, বাহ গুণীজন। আল্লাহ তোমার দানে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ, কামায়ে বরকত দেখ। বলুন ভাই একটু সাড়া দেন। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। জাজাকাল্লাহ, বাহ, আল্লাহ কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দান করুক। মায়েদের এলো কিনা জানি না, মারা পাঠাতে পারলে পাঠান। আমার পরে হয়তো মৌলানা আব্দুল সালাম সাহেব দোয়া করবেন।
যে একটা ইসরায়েল মারা গেছেন বাঁকা ছাড়া পাঁচশো টাকা দেন।
ইসরায়েল বাবু মারা গেছেন, তার বাচ্চারা পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন, তার কবরে মঙ্গল করুন, আল্লাহ কবুল করুন। আপনার এই টাকাটা একশো কোটির সমান, আপনি এটা কম ভাববেন না। জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দান করুক। বাবজিরা, সোনার লালরা, গুণীজনেরা, ন্যায় নিষ্ঠমানেরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। জাজাকাল্লাহ, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বহুত বড় লোক লুকিয়ে রেখেছিল বাবা। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ আমাকে যারা ভালো মনে করে আমার হাতে দিচ্ছে, তাদের নেক মাকাসিদ জায়েজ মুরাদকে তুমি পরিপূর্ণ করো।
জাযাকাল্লাহ। তোর বাপ দিল নাকি রে? বাহ, তোর নাম কি? হ্যাঁ, তোর নাকটা আমার মতন যে রে। সোহেল বাবু, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে, জাযাকাল্লাহ। আল্লাহ কবুল করুক, নেক মাকাসিদে কামিয়াবি দান করুক।
রাস্তাটা দিও।
আসছে হযরত ভালো, একবার রাইট, আমি মেনে নিলাম। কিন্তু একটু বাঁ দিকে, আপনার ডান দিকে কানটা রাখুন, কি চলছে দেখুন কারবালাতে। আমার কান কিন্তু ওইখানেই আছে। সব বাড়ি হয়, সব জায়গাতেই হয়, আপনার একলা না। না না, আপনি পাঁচটা মোড় সাহেবকে বস করিয়ে দেন, খালি সালাম সাহেবকে ছাড়া আমাদের মারামারি দেখবেন মজা। চারটা ডিম দেন, তিনটে মুখে ভরে নেবো, খালি ওদের একলা নি কিন। জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, माल की कसरत ने तुमको हिलाकत में डाल दिया। মালের আধিক্য তোমাদিকে ধ্বংস করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির। সুদর্শন একবারই নান শ্বাসের দারুণ জামাই গো। বেশ, যখন কবরের দেওয়ালে ঠেস দিবে সেই দিনে মালের মহব্বত কমবে, তারা কেন হয়। হাত্তা জুরতুমুল মাকাব, জুর মানে মুলাকাত করনা। কবরের সঙ্গে যখন মুলাকাত হবে, সাক্ষাৎ হবে, তখন মালের মহব্বত কমবে। আচ্ছা বেশ, আমি আমার বক্তব্য ইতি টানব। হজরতকে আমি দাওয়াত দিচ্ছি, আপনি আসুন, দোয়া করুন, আমার জন্য দোয়া করবেন। পরেশগারি, তাকওয়া, ক্ষুধা ভীরুতা, কথার সঙ্গে কাজের মিল, এগুলো যেন আল্লাহ আমাকে দান করে। আসুন, আর পারবো না, লাগছে, পেটে লাগছে। পাঁচ মিনিট। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। তারা উত্তীর্ণ এবং জান্নাতুল ফিরদাউসে যাবে যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বাজে কাজ থেকে যারা নিজেকে বিরত করে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকারকে পূরণ করে। ওয়াল্লাযীনা হুম আলা ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। হযরত একটু উজু ফুজু করতে গেলেন নাকি? হ্যাঁ? আচ্ছা ঠিক, হ্যাঁ, না না তৎক্ষণ আমি বলি, হ্যাঁ, উনি যতক্ষণ আসবেন না আসবেন না আসুক না আসুক। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মনুষ্য সম্প্রদায়, এই রূপ দয়াবান প্রভুর থেকে তোমাদিকে কে করেছে উদাসীন? আল্লাহ কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দান করুক। মা গররাকা, গররাকা ইউগাররিকু তাগরিকান, আল্লাহকে কে ভুলিয়ে দিলে এই রূপ দয়াবান প্রভু। আমাদের আমাদের দেখছেন এই যে আমার নাক চোখ ভুরু, একটা ভাত এইখানে বেরিয়ে চলে গেছে, গাঁয়ের লোক ডাকতে হবে না, ব্রেন জিহ্বাকে বলবে গেট আউট ফ্রম ইয়াও, একটা ভাত ঠোঁটে গোলমাল করছে, চল ভেতরে, যা যা কাল্লা বেরিয়ে এসে টেনে ঢুকিয়ে নিবে। হ্যাঁ, এই রূপ দয়াবান প্রভুর, মা গররাকা বিরব্বিকাল কারীম, এই রূপ দয়াবান প্রভুর থেকে কে করেছে উদাসীন? আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, চেয়ে দেখুন একবার, যিনি সৃষ্টি করেছেন, সুন্দর করেছেন, সুন্দর অবয়ব দান করেছেন। আমরা বলি না আহা হা পূর্ণিমা দেখতে কি সুন্দর, বিয়ে হলে কত ভালো হতো, যেমনি নাক তেমনি চোখ তেমনি কথাবার্তা। তার নানি বলল, ভাই পূর্ণিমার যে কুকুর দাঁত আছে, কুকুর দাঁত মানে এখানে না, তো এখানে বিয়ে করবি? তো বলে নানি ওইটার লেগেই তো করবো, আমাকে খুব ভালো লাগে। তো আল্লাহ বলছে কি আকৃতি দান করেছি, ভুরু এই দিক কিছু গড়িয়ে এলে এটা পরচালি, হ্যাঁ এই দিকে চলে যাও, চোখকে যেতে পাবে না। সৌন্দর্যতা বহন করছে, ভুরুগুলো চেঁচে দিয়ে দেখো লোকে ডেলা মারবে, এই মালটা কোথা থেকে এলো? ভুরু। এইদিকে পানি এলে দাঁত। আল্লাহর নবী বলছে খেতে খেতে কথা বলল না কেন? দাঁতে গোশ মাছ চিবুচ্ছে, আমাদেরকে মাছ দারুণ মাছ, আমাকে আবার মাছের পেটি দিল যে হেড মোল্লা পেটি খা। তো মাছ খাতে খেতে আর আপনার দিকে বলে ওইটা দে তো, যেমনি বলতে গেছি তখন জিভ এবারে ওইখানকে গেছে, আর দাঁত মনে করছে মাছ খাচ্ছে, দিয়েছে জিভটাকে চিবিয়ে। আল্লাহর নবী বললেন খেতে খেতে কথা বলল না।
শুকেছেন হিকমতটা? খেতে খেতে কথা বললে কি হবে? সেই কারণে বলছি বাবজিরা, সোনার লালরা, গুণীজনেরা, আল্লাহওয়ালারা, এইটার মূল্য দেন, দিয়ে নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দেন, মা বাপকে ভালোবাসুন, হালাল রুজি রোজগার করুন, হালাল রুজি রোজগার। হারামে যদি শরীর গঠন হয় জাহান্নামে যেতে হবে। হালাল রুজি রোজগার, লটারির টিকিট কাটা চলবে না, সুদ বাড়ি তাড়ি চলবে না, মিথ্যা প্রবঞ্চনা প্রতারণা চলবে না। আল্লাহ আমাকে তৌফিক দে, আপনাদের তৌফিক দে। হযরত আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা লাঠিটা তোর।